কোথায় যাচ্ছি আমরা?
এরকম মিথ্যা কথা বলিস তো?
লোকজন তো দেখ, যেখানে বউ আছে এত চিন্তা কিসের তোমার?
টাকা।
দিদি।
হ্যালো, আমি Dipti and a warm welcome to all in my channel.
আদি, কোথায় যাচ্ছি আমরা? দীঘা। কোথায় যাচ্ছি?
আদিদেব কি কাউ? হ্যাঁ কাউ।
আমাকে আদি গিয়ে বলল যে তুমি নাকি কোল্ড ড্রিঙ্কস দিয়ে জামা কাপড় ভিজিয়ে দিয়েছো, কেন করেছো?
কি এখন মিথ্যা কথা বলেছিস তাই তো?
না না, আমি কেন বলতাম?
এখন মিথ্যা কথা বলেছিস তাই তো?
ওটা দেখো না, দেখো ওটা আমি ছিলাম।
তুই এরকম মিথ্যা কথা বলিস তো? ঠিক আছে, আমি যাবো না, দাঁড়িয়ে বলছি, দাঁড়া, আমি ভালো লাগে না, না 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 না, সব বলে একদম না,
ফোনটা ফেল।
ফেলে দে।
এ বাবা রে, কত বড় ব্যাগ রে,
কেন বোন কিনতে দেবো?
কত বড়!
মাংস মারলে না।
কয়েক কোটি বছর পর I am back with my new blog and all credit goes to my husband. আজকে আমরা বেরিয়েছি, আরে না না, দীঘা যাচ্ছি না, দুর্গাপুজো তো শেষ আর সামনেই আসছে দিওয়ালি।
ওর এক্সাইটমেন্টটা দেখো একবার।
আর দিওয়ালি বললেই প্রথমেই যেটা সবার মাথায় আসে সেটা হচ্ছে বাজি। আজকে আমি তোমাদের এমন একটা জায়গার সন্ধান দেব যেখানে প্রতিটা বাড়িতে বাজি তৈরি হয়। এখানে তোমরা নতুন নতুন ধরনের বাজি পেয়ে যাবে মার্কেটের থেকে খুবই কম দামে। এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো বাজি তৈরির প্রসেস এবং এই বছরের নতুন নতুন বাজির কালেকশন। ভিডিওর শেষে আমি এখানকার ঠিকানা দিয়ে দেব, সো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
কেসা লাগা?
বাজিগুলো এত সুন্দর প্যাকেট হয়ে আমাদের হাতে আসে, কিন্তু বিহাইন্ড the scene হচ্ছে এটা। উনি একজন বাজি প্রস্তুতকারক যার সারা গা বারুদে সাদা হয়ে আছে।
এ আদি,
এই আওয়াজ নেই তো?
বিড়ি বমটা
তুই আর কানতে দাঁড়া, এইটা ধর, এইটা ধর,
দেখে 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 কি ব্যাপার এটা?
এই বিড়ি রে, দাঁড়া খাবো, দাঁড়া, এই খাবো রে বিড়ি একটা, দাঁড়া, বিড়ি একটা খাবো রে, দাঁড়া।
ইস ইস, কি করছে?
এমনি সিঙ্গেল সেল নিন না, আমাদের হাতের তৈরি।
কি হলো গো?
কি হলো এটা?
মাগো, এই তো দেখাও,
দুটো নিয়ে কি হবে?
তোমার একটা, তোমার একটা, দিদির একটা। এই তো সুন্দর লাগছে, সুন্দর।
বান্ডিল কত টাকা?
100 টাকা পিস। চারটে নাও।
আরে কেমন বলছি, চারটে না।
10টা নিয়ে নাও, 700
চারজনের চারটে, ওর একটা, আমার একটা, তোমার একটা, ওর একটা।
10টা নিয়ে নাও, 700।
ফাইনালি দিদি কনভিন্স করাতে পেরেছে, পুরো একটা পুরো প্যাকেট নিয়ে নিচ্ছে।
700 হয়ে যায়, 500 হতো, 700 বলছি।
গাইস
আর ভালো লাগছে না দাম দর করতে।
কি করবো?
আপনাকে কোথাও গেলে আগে নিয়ে যেতে হবে দাম দরের জন্য।
10টা
হ্যাঁ,
গাইস আনবক্সিং হচ্ছে গাইস এখন।
তুই ছাড় না, তুই কেন করছিস?
এটা আমার বোন, এটা তোমার বোন না।
তিনজনে মিলেও আনবক্স করতে পারছে না, এরা নাকি আবার ওই অত বড় মশালটা জ্বালাবে। হয়েছে হয়েছে হয়েছে, নাইস নাইস।
খুলেছে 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 খুলেছে।
এদের দুটো নিয়ে নি নাকি?
বাবারে,
হ্যাঁ, দুটো নিয়ে নাও। তারপরে দুম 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 দুম।
বার করো না, গায়ে বারুদে বারুদ হয়ে যাবে।
এটা হাজার শর্ট তো?
হ্যাঁ, হাজারের চেন,
কি লেগে যাচ্ছে এখানে? লেগে থাকে।
হাজারের
হ্যাঁ, হাজার হাজার
হাজার হবে।
গুনবে, তুমি গাড়িতে বসে বসে।
লঙ্কা বম নিয়ে লঙ্কা বাজি।
বিড়িটা খাবো গিয়ে।
ইস,
হ্যাঁ, বিড়ি খাও না, দড়ি দিয়ে বসতে হবে, মুখ ফেটে যাবে।
আর সিগারেট বম করবে?
সিগারেট জিজ্ঞাসা করতো, সিগারেট বোম আছে নাকি?
না, ওই সিগারেট কিনে তোর বাবাকে বাজাতে বলবি, সিগারেট কম হয়ে যাবে।
गजब बेइज्जती है।
আমি করে দেবো। দেখো এক প্যাকেট কিনে ওই সেই সিগারেটের ভিতর কালো কালো যেগুলো থাকে ওগুলো ফেলে দিয়ে বারুদ ভরে দেবো।
হ্যাঁ কাকিমা, 30 শটের দাম কত?
ওকে ওকে, don't worry.
সাথী 450 টাকা দিচ্ছে বলবে, তাই তো?
যেখানে বউ আছে এত চিন্তা কিসের তোমার?
এটা দাম বেশি হয়ে গেছে বুঝলি।
আমাদের এই কাণ্ড কারখানা দেখে বিড়ালটা হয়তো ভাবছে
कौन है ये लोग, कहां से आते हैं ये?
সবই ঠিকঠাক ছিল, কিন্তু আদি এত ছটপট করছিল যে এই কুকুরটা ওরে দিয়েছে কামড়ে। এখান থেকে আমাদের এগুলো নেওয়া হলো। আর কেনাকাটা করতে এসে বার্গেনিং না করলে হয়?
বাপরে,
বার্গেনিং করো।
আমি বলছি
600 আর 1000 1600, 1600 আর ওইদিকে 600, 2200 টাকা।
সবগুলো 550 টাকা করে দিন।
3600
ওই তো রং হচ্ছে 600।
প্লাস হচ্ছে এটা 1000।
এইটা বার্গেনিং করছে না কেন আদি? তুমি বার্গেনিং করো, ওরা সব ফেল হয়ে যাবে।
50 টাকা যোগ কর, আমাকে মারুনি আর।
হ্যাঁ, 50 টাকা গেলে হয়ে যাবে। এটা হচ্ছে 600।
বক্স।
আমাকে আবার ইজেটা নিতে হবে।
ওই আদি তুই বম দেখ, আমি একটু
ওই এবার তো 14টা ইঞ্জেকশন নিতে হবে আদি।
700
কুকুরে কামড়েছে, এবার একটা গরুতে কামড়াবে, ঠিক আছে?
700টা।
কি করবে বমটা?
কেন ফাটাবো?
ফেটেই যাবে, ফেটেই যাবে, ফেটেই যাবে। এই তোমার কি খবর?
খাবার খুব খারাপ, পয়সা নেই।
কেন?
এক তো আদিকে ধরে রাখা যাচ্ছে না, তার উপরে এরা এত বার্গেনিং করেছে যে দোকানদার ছাদে উঠে বসে আছে ওদের ভয়ে। এখানে আদিত্য তর সইছে না, ও ওখানেই বাজি ফাটাতে শুরু করে দিয়েছে।
50 টাকা ফেরত নিয়ে যা।
ওইখানে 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 ওইখানে।
হাতে উঠতে
ই বাবা, না না প্লিজ প্লিজ প্লিজ।
এখন তো পাইপ।
এটা কি ওই কিটক্যাটটা?
এ চরবড়ি, চরবড়ি চটপট চটপট।
ও আচ্ছা।
মানে দুটোই তো একটা।
কত সুন্দর বল।
তাহলে 70 টাকা।
35 টাকা পিস, ওইটা দুটো 70 টাকা। এইগুলো কালার কালার।
হ্যাঁ হ্যাঁ, কালার। কেমন দাম আছে এগুলো? 40 টাকা। এইটা দুটো নিয়ে নাও না গো।
আরে তুই 10টা করে দে।
এই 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 কি হলো? যা যা,
আর তুমি কি কানে কানে দামগুলো বলে দিচ্ছ নাকি বলো তো?
আচ্ছা বল, এই সেলগুলো ক টাকা করে নিবি বল?
তুমি কানে কানে দাম বলে দিচ্ছ নাকি জানিয়ে দেবে।
তুই ক টাকা করে নিবি?
কি হলো গো? এই
এই তো কি করতে এসছো?
নিয়েছো?
হ্যাঁ, কোনটা নেবে? হ্যাঁ
আর এইটা নেবো, এইটা নেবো, বরটা ওর বউটাকে কত ভালোবাসছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাতে বসে পাঠাতে হবে দুয়ে, বুঝতে পারলে?
আর এইটা নেবো, এটা আমার মতো কিউট,
হুম
ওটাতে বাদ দাও,
তাই এটা নেবো।
হুম।
ওটা বাদ দাও, এটা নিয়ে নাও।
এটা নেবো তো, এটা নেবো একটা।
এনে ধুমধাম
এটা আমাদের তো,
আর কিছু? আর কিছু?
এটা নেবো।
হুম, ঠিক আছে, ঠিক আছে,
এইটা ইঁদুরে খেয়ে নিয়েছে গাইস, ইঁদুরে খেয়ে নিয়েছে।
খুলে নিয়ে নাও, খুলে নিয়ে নাও। দিয়েছে ওরা, দিয়েছে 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 দিয়েছে। আর কিছু?
দাদা দাদা
কোনটা? 300 টাকা, 700 টাকা ফুল প্যাকিং এর হয়ে গেল।
ফাটালেই ফাটালেই ধরে রাখবে আদি, ফাটালেই ধরে রাখবে এখানে।
আমি বললাম তো করে দিবি 100 টাকা দিয়ে।
সে বড় রং মশালগুলো এনার থেকে নিয়েছিলাম 100 টাকা করে পিস বলেছিল, 80 টাকা করে দাম করা হয়েছিল। আর এখানে বলেছে 50 টাকা, তাই উনি বোঝাচ্ছেন যে না না এতে বেশি বালি দেওয়া আছে। আর আমাদের উনি এত বাজে বলছে না তুমি আমাকে তাহলে 200 টাকা ফেরত করো।
200 টাকা দাও না ফেরত, তাহলে ভালো লাগে।
হ্যাঁ।
এই দাও 200 টাকা ফোন পে করো।
একটা না।
ব্রেকফাস্টে আজকে পরোটা, আলু ভাজা, ডিম ভাজা করেছিলাম, সেই খেয়ে বেরিয়েছিলাম, একটু একটু খিদেও পাচ্ছিল। তারপর দেখলাম উনি এটা কিনে দিলেন, এটা খেতে আমার হেভি লাগে। আজকের মতো কেনাকাটা ডান। আর আদি সবাইকে জিজ্ঞাসা করছে, কুকুরে কামড়ালে কটা ইঞ্জেকশন নেয় গো?
এ বাবা, এবারে ইউটিউবে যাবে ভিডিওটা। এ বাবা রে, এ বাবা গো, এ বাবা।
না গো, কি ওর তো কোমরে, ওর তো কোমরে। কুকুরে কামড়ালে 7টা 14টা ইঞ্জেকশন নিতে হয়, মিথ্যে কথা নয়।
মিথ্যে কথা বল।
কটা নিতে হয়? 14টা ইঞ্জেকশন নিতে হয়, ঠিক আছে? গিয়ে চুপি চুপি জিজ্ঞাসা করছে কটা ইঞ্জেকশন নিতে হয় গো? 14টা নয় গো কুকুরে কামড়ালে। আমার বাড়ির কুকুরটা আমাকে একবার আঁচড়ে দিয়েছিল জানো, আমাকে 14টা ইঞ্জেকশন নিতে হয়েছিল। কোথায় গেল? 14টা। আর তোমাকেও নিতে হবে, তুমি তো বাচ্চা মানুষ, তোমাকে 14টার ডবলটা নিতে হবে, ঠিক আছে?
14 অনেক
28টা নিতে হবে। হ্যাঁ, বাজে বাজে কথা নয়।
বাজে বাজে কথা বল। দাঁড়া, আমি একটা বিড়বাম নিয়ে আসছি। চুপ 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 পু পু।
ও 500 এখন পারবো না।
চালাচ্ছি টোটো, বসো। আমার একটা প্যাসেঞ্জার পেয়েছি, প্যাসেঞ্জারটাকে দেখতে পাচ্ছি না, কোথায় গেল? কোথায় গেল প্যাসেঞ্জারটা?
ওই তো প্যাসেঞ্জার নিয়ে যাবে, অর্ধেক রাস্তায় নিয়ে যাবে, নামিয়ে দেবে, টোটো নিয়ে বাড়ি পালাবে, টোটোওয়ালাকেই নামিয়ে দেবে।
রেপুটেশন তোমার।
Once again the Billi things.
नहीं सुधरोगे रे तुम लोग, नहीं सुधरोगे।
এরকম করছে, চলো না, ভাল লাগছে না আমার, না এমন শরীরটা খারাপ হয়ে যায়, গলা ফলা ব্যথা, এগুলো তো সব।
চলো স্ট্যান্ডে পারে গিয়ে বসতে হবে, কিছু মনে হবে না।
সবাই সবার মতো কাজ করছে, আর পিছনে দেখো গাড়ির ভিতরে কি হচ্ছে, ওই দেখো।
এই
আমরা তো যে যার মতো আছি, আর ওদিকে আদি আবিষ্কার করেছে এই পটকাটা নাকি জলে ফেলে দিলেও ফাটছে, তাই আমরা সবাই মিলে গেছি তদন্ত করতে।
বালিগুলিটাই ওদের, বালিগুলিটাই ওদের।
আমরা যে বাজিগুলো নিয়েছি তার মধ্যে থেকে এগুলো একটা একটা করে দেখালাম, আর বড় প্যাকেটগুলো আর সেলগুলো এক হাতে চাগানো আমার পক্ষে সম্ভব নয়। I am extremely sorry. ও এইসব করতে করতে তো এখানকার ঠিকানাটাই এখনও বলা হয়নি। এখানে আসতে গেলে তোমাদের হরিপাল স্টেশনে নেবে, অটো বা টোটো ধরে মাত্র 10 মিনিটের রাস্তা আসতে হবে মালপাড়া বা বাবুপাড়া বা হরিপাল তীর্থবাসী গার্লস হাই স্কুলের সামনে। এই স্কুলের সামনের পাড়াটিই হলো বাবুপাড়া, এবং এখানে এলে তোমরা পেয়ে যাবে সুন্দর সুন্দর বাজি অত্যন্ত কম দামে।
এবার বালতিতে জল ভরবে আর ওই বিড়ি বম ফাটাবে।
যা ছিল তুমি ওকে ভাবলে কি হবে, আজকে প্রমাণ পাওয়া গেল, ঠিক আছে?
দেখেছো তো?
তুমি সবসময় খালি আমার হাসান, আমার হাসান, এবার করবি আমার হাসান হাসান।
দেখেছো তো?
ও গাছ ভাঙা নিয়েছে, গাছ
দাঁড়া, গিফটটা
দেখি গিফট কি আছে।
উঠতে গেছে এটা।
এইটাই তো সব থেকে এক্সাইটমেন্টের ব্যাপার।
ও এটা কি?
কি জানি, এটা কি?
तूने दिल के कसी का संग मेरे।
संग मेले दिल पे चलाई छोड़िया, दिल पे कराई छोड़िया,
দাঁড়া, এবার করবি, দাঁড়া করবি তো
पे चलाई छोड़िया।
এই হচ্ছে আজকের আমাদের শপিং, এই হচ্ছে আজকে আমাদের শপিং।
শপিং শপিং শপিং।
দাদা ভাই আমার গায়ে ছুড়বে না তাহলেই হবে।
দাদা আমাকে ছোট আছে।
এ এ এ এ
কি হলো গো?
বালিতে পড়েছে তো।
জলেতে ফেটে যাচ্ছে, বালিতে ফাটলো না, এ আবার কি?
কি দিল?
বাহ, আস্তে আস্তে।
বম দেখলে কটা কিনলে কটা গো? চলো
যা দেখেছি সব একটা একটা করে কিনেছি, একটা দুটো তিনটে চারটে।
চলো
মাথা
দেখো দেখো, এই যে এতগুলো লোক রেখেছি আমি আমার ব্যাগটা বয়ে দেওয়ার জন্য। তোমার কি হেল্প লাগবে? হ্যাঁ, আমি যে অকম্মা ঢেকি নয় তার জন্য সেটা প্রমাণ করার জন্য আমি একটা প্যাকেট নিয়েছি। এখন হাত এক্সচেঞ্জ করছে।
চল চল, আমাকে দাও, আমি ধরে নিচ্ছি গো।
আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো টাটা।